চারচাকা গাড়ি পাল্টি খেয়ে বাইকে ধাক্কা, ঘটনায় বাইক আরোহী সহ জখম ৪। বুধবার সকালে গোঘাটের টাঁড়ুই এলাকায় কামারপুকুর বেঙ্গাই রাজ্য সড়কে এই দুর্ঘটনাটি ঘটে। জানা গেছে, দুজন যাত্রী সহ একটি চারচাকা গাড়ি বেঙ্গাই থেকে কামারপুকুরের দিকে যাচ্ছিল। টাঁড়ুই এলাকায় আচমকা তিন পাল্টি খেয়ে উল্টো দিক থেকে আসা বাইকে ধাক্কা মারে। ঘটনায় চারজন গুরুতর জখম হয়েছেন। স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি ছুটে আসে। জখমদের উদ্ধার করে প্রথমে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তারপর তাদের আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। দুমড়ে মুচড়ে গিয়েছে চারচাকা গাড়িটি। জানা যায়, চারচাকা গাড়িটি এইচপি গ্যাস লাইনের গাড়ি। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে।
বাইকে ছিল।
তারপর?
আর চার চাকা এসে আর ডান দিকে ঢুকে গেল, গাড়িটা উল্টে গেল, পাল্টে খেয়ে এসে আর বাইকটাই লাগলো। তারপরে আমার আর সেন্স ছিল না, আমি আর জানি না কিছু। আমি একবার তারপরে কামারপুকুর হসপিটালে এসে দেখেছি। মাঝে কী হয়েছে আর জানি না।
আপনারা কোথা থেকে কোথায় আসছিলেন?
আমি চটির দিক থেকে ব্যাঙাইয়ের দিকে যাচ্ছিলাম।
গাড়িটা কি পাল্টি খেয়ে এসে মেরেছে?
হ্যাঁ, গাড়িটা আগে ডান দিকে ব্যারিকেডে ধাক্কা মেরেছে, মেরে পাল্টি খেয়েছে, তারপর আরেকবার পাল্টি খেয়ে এসে আমাদের বাইকে।
আপনারা বাইকে ছিলেন, তাই তো?
হ্যাঁ।
আপনার নাম দিদি?
কেয়া মাইতি।
ঠিক।
দেখলেন এসে?
দেখলাম, আমি এখন এই মুহূর্তে ব্যাঙাই দিয়ে যাচ্ছিলাম, রাস্তার সাইডে পোল ছিল, ইলেকট্রিক পোল, ওতেই মেরেছে মনে হচ্ছে। এইটুকুনি দেখলাম, গাড়িটা পুরো একদম ভাঙচুর হয়ে গেছে, পুরো একদম রক্ত টক্ত লেগে আছে দেখলাম সব রাস্তায় টাস্তায়, কিন্তু কেউ থাকেনি গাড়িতে আমি যখন দেখলাম।
কোন দিকে যাচ্ছিল গাড়িটা?
ব্যাঙাই দিয়ে যাচ্ছিল।
আহত কজন হয়েছে দেখেছেন, জানেন?
না, সেটা আমরা কিছু জানি না এখনো। আমরা তো রাস্তায় যাতায়াত করছি, সেটা কী করে বলবো এখন আমরা?
পুলিশ আছে?
হ্যাঁ, পুলিশ আছে, পুলিশ গাড়িটাকে ঠেলে সাইড করছে।
এই রাস্তায় তো বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, কী বলবো, রাস্তা পরিষ্কার হয়ে গেছে, ফাঁকা রাস্তায় বেয়ারিশ গাড়ি চালাচ্ছে, আর কী বলবো। রাত্রেবেলা তো এবারে কে কী করছে, কীভাবে কী বলবো আমরা, বলুন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পশ্চিমপাড়া।
আপনার নাম?
সঞ্জয় দলুই।
আমি কিনে কিনে এক জায়গায় যাচ্ছিলাম ব্যাঙের দিকে, যেতে যেতে দেখছি ওই টারুইয়ের পাওয়ার হাউসটা ঠিক মুখোমুখি সামনেটা গেটটার কাছটায় একটা ওই চার চাকা গাড়ি এসে, সে মানে ড্রাইভার চোখ ফোখ বুজে গেছিলো, সোজা এসে ডান দিক দিয়ে যে উল্টো পাল্টি মানে যে একটা উঁচু ঢিপে আছে সেখানে ডিগবাজি খেতে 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 এসে এসে আমি উল্টো দিক দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে দেখছি যে এসে আমার বাইকটাতে মারলো। এবং আমি হেলমেট পরেছিলাম বলে কিছু হয় না, পেছনে মিসেস বসছিলেন, সে আপনার ছিটকা পড়ে গেলো, পড়ে গিয়ে হলো। আর ওই গাড়িটার মধ্যে যে তিনজন ছিলেন ড্রাইভার সমেত, তারা তো মানে তিন চার পাট খেতে খেতে পড়েছে, তো পুরো রক্তারক্ত হয়ে গেছে, একজনের পা তো চাপা হয়ে পড়ে গেছে, সে মানে বীভৎস অবস্থা। হ্যাঁ,
গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
আমি বাইকটা নিয়ে যাচ্ছিলাম চটি থেকে ব্যাঙের দিকে, আর ওই চার চাকাটা আসছিলো ব্যাঙাই থেকে চটির দিকে। এরপর যে টার্নিংটা আছে টার্নিং পাওয়ার হাউসটা ঠিক সামনেটাতে, সে এসে সোজা আপনার ডান দিক দিয়ে যেয়ে একটা ডিপি আছে, মানে চোখ বুজে গেছিলো আর স্পিডও বেড়ে গেছে, যেতে যেতে এক ডিপি এসে পুরো ডিগবাজি খেতে খেতে এসে একদম উল্টো পাল্টে খেয়ে পিচ রাস্তা পড়লো। শেষ মুহূর্তে আমার বাইকটাতে এসে পেছনটা লাগলো, আপনার ডিগবাজি খেয়ে পড়ে গেল।
বলছি, ম্যাডাম কিসে কাজ করেন?
ম্যাডাম এখানে এই হসপিটালের আন্ডারে পশ্চিমপাড়া সাব সেন্টারে এএনএম ফার্স্ট এএনএম নার্স। হ্যাঁ, কেয়া মাইতি।
ওনার নাম? আপনার নাম?
আমার নাম অভিজিৎ মাইতি।
গাড়িটা কোথাকার গাড়ি জানেন?
গাড়িটা না কোথায় গাড়ি যায় না, লোকালই গাড়ি বোধহয়, ওই মালিক গাড়ি এসছেন দেখছি, কথা বলছে, ড্রাইভার বলছে হ্যাঁ আমার চোখ বুজে গেছে, ড্রাইভার সাথে কথা বলছে।
কী কারণে এই দুর্ঘটনা বলে মনে করছেন?
ওনার তো চোখ বুজে, মানে অত্যধিক মানে রাত জেগে কাজ করা ড্রাইভারের, হ্যাঁ পরিশ্রম, একটা ড্রাইভারই দিন রাত একইভাবে কাজ করছে, এগুলো তো শারীরিক কষ্ট, সেইভাবে কষ্টটা এইভাবে লাঘব হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে রাস্তাঘাটে, এগুলো তো দেখা দরকার প্রশাসনের।
এটা কোন জায়গা হয়েছে এটা?
টারি পাওয়ার হাউসটা ঠিক সামনেটাতে, টারিটার যে পাওয়ার হাউসটা ঠিক মুখোমুখি একদম সামনে পিচ রাস্তা।
কজন আহত আছে এখন পর্যন্ত?
তিনজন ছিলেন, তিনজন আহত হয়েছেন, ভালো রকম রক্তপাত হয়েছে। আমার মিসেসের জোর লেগেছে, আমার হাতটা অল্প লেগেছে, তেমন কিছু হয় না, তার মাথাটায় লেগেছে, একটু সিটি স্ক্যান ব্রেন মাথায় করতে হবে, সেন্সলেস হয়ে গিয়েছিলো, জল দিতে একটু ফিরেছে জ্ঞান।
এখনও তাহলে কি চারজন আহত?
হ্যাঁ, মোট চারজন আহত।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ মাইতি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত IVF centre এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।